আতশবাজির খেলা নয়, বিদ্যুতের তার পুড়ে বিপত্তি, আগুনের ফুলকি ঝলকানি। ঘটনায় মালদা হবিবপুর ব্লকের মধ্যম কেন্দুয়া এলাকায় হঠাৎই বিদ্যুতের ট্রান্সফরমারে আগুন লাগে। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার বুলবুলচণ্ডী অঞ্চলে মধ্যম কেন্দুয়া গ্রামে। গ্রাম পঞ্চায়েত সদস্যা জানান, মালদার লালগোলা রাজ্য সড়কের পাশে মধ্যম কেন্দুয়া এলাকায় গতকাল রাত সন্ধ্যা নাগাদ হঠাৎ বৃষ্টির মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে ট্রান্সফরমার। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও বর্ষার কোনো দুর্ঘটনা না ঘটলেও অল্পের জন্য রক্ষা পায় এলাকাবাসী। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আমাদের এখানে বিদ্যুতের সমস্যা দীর্ঘদিন। আমরা হবিবপুরকে ফোন করলে হবিবপুর বলে কি আমাদের এখানে আপনাদের কালেকশন নাই, মুচিয়াতে বলো, মুচিয়াতে ফোন করলে বলে কি আমাদের সাথে কালেকশন নাই, হবিবপুরে বলে। এই সমস্যার জন্য আমরা প্রতিনিয়ত হয়রানি হই। কালকে হঠাৎ করে আমরা দেখি কি এখানে ট্রান্সমিটারে আগুন ধরেছে। আগুন ধরার ফলে আমাদের তো যাই হোক ছেলেপেলে সবকে সরিয়ে দিলাম আমরা, দিয়ে আমরা সাইডে চলে আসলাম। তারপর আমরা ইলেকট্রিতে ফোন করবো, ইতিমধ্যে আইসির গাড়ি আসলো। আইসির গাড়ি আসার ফলে আইসি সাহেব দেখলেন যে হয়তো ফোন করেছিলেন, জানি না।
কিছুক্ষণের মধ্যে, মানে ঘন্টাখানেকের মধ্যে আমরা আবার লাইনটা পেয়ে যাই। আমরা চাই এইভাবে যাতে আমরা লাইনটা পাই।
কী হয়েছিল গতকাল রাত্রে?
তারে তারে সংঘর্ষ লেগে গোটা ট্রান্সমিটার সমেত পুড়ে গেছে।
মানে কোনো দুর্ঘটনা ঘটেছে?
দুর্ঘটনা ওইরকম বড়সড় দুর্ঘটনা ঘটেনি, তবে যেভাবে আগুনটা লেগেছিল বড়সড় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম লতিকা সিংহ, আমি মধ্যম কেন্দুয়া আমার বাড়ি, আমি গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কোন জায়গাটায় ঘটেছিল ঘটনাটা?
মধ্যম কেন্দুয়া মিডিল পজিশন একটা টার্নিং আছে, টার্নিং ওখানে যে ট্রান্সমিটারটা আছে সেই ট্রান্সমিটারে ভয়াবহ আগুন লেগেছিল।
ভয়াবহ আগুন লেগে গেছিলো ট্রান্সফরমার। ঠিক আছে।